মিষ্টি পানে সুপারির মতো আছি আমি মনে, সামনে থেকে কথা বলো না, কথা বলবে বলো ফোনে। তুমি আমার স্বপ্ন, তুমি আমার আশা, যত দূরে থাকার চেষ্টা করলেও তোমার কাছে আসা। আমার মনে তুমি করেছ আজ ঘর, আজ আপন আছি কাল করবে পর। ভালোবাসা ভালো লাগার মধ্যে আছে তফাত, প্রেম হয় না শুধু ধরলেই হাত। রাস্তার ধারে বসে বসে গুনছি আমি ফুল, প্রেম ভালোবাসার মধ্যে পেলাম না আমি কোনো কুল। কিউট কিউট মুখ দেখে খেয়েছিলাম আমি কিস, তোমার পিছনে ছুটতে ছুটতে হয়েছি বুদ্ধি হ্রাস। আমায় দেখো রোজ তুমি, আসে না একটুও ভালোবাসা, কবে তুমি বাসবে ভালো, আছি ওটার আশায়। তুমি আমার মনের ভিতর করেছ প্রেমের ঘর, আজ ভালোবেসেছ কাল করে দিচ্ছ আমায় পর। আমার চোখের কোণে তুমি আছো সব সময় লুকিয়ে, আমায় কষ্ট দিয়ে যেও না হারিয়ে। পাগলের মতো ভালোবাসতাম, দেখতাম তোমার স্বপ্ন, সব আশা ভেঙে গেল, সব হলো ছন্ন ছন্ন। আমার সাথে ভালোবাসার করেছ তুমি নাটক, এখন যেন মনে হচ্ছে আমি কোনো উপন্যাসের পাঠক। তুমি আমার জীবন সাথী, তুমি আমার জান, তোমার কিছু হয়ে গেলে হারাবো আমার প্রাণ। ভালোবেসে তোমার জন্য গেয়েছি কত গান, তুমি কোনো কিছুই বলছো না, দিচ্ছ না কেন কান। জান জান বলে তুমি দিয়েছ আমায় ধোকা, তাই আজ আমার জীবন একেবারে ফাঁকা। তুমি হলে আমার জীবন, তুমি হলে আমার আশা, যত কষ্ট আসুক হারাবে না আমাদের ভালোবাসা। আমার চোখ অশ্রু ভরা, নেই কেউ জল মুছার, সবার ওপর ভরসা করে ঠকে গেছি আজ।